এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে আপনাদের জন্য আজকে খুব সুন্দর একটা রিসেপশন ওয়্যার lehenga নিয়ে এসেছি, যারা একদম ইউনিক এবং একেবারে exclusive luxurious stone plus sequence ওয়ার্কের মধ্যে হেভি ওয়ার্কের lehenga পারচেজ করতে চাচ্ছেন প্যাস্টেল কালারের মধ্যে, তাদের জন্য একেবারে রেয়ার অ্যান্ড ইউনিক একটা lehenga নিয়ে এসেছি সিকোয়েন্স কাজের। আর এইটার মধ্যে কিন্তু কোনো কালার অপশন বা ডিজাইন ভ্যারিয়েশন নেই। এইটার স্পেশালিটি হচ্ছে এটা এক পিস, ভিতরে শার্ট অ্যান্ড সিল্কের ইনার, দেন হাঁটু অব্দি can can set up করা থাকবে, যার ফলে লেহেঙ্গাটা যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপি থাকবে। ভাই একটু টপার ওড়নাটা দেখান। তো টপার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেন আমি এটার কাজগুলো ডিটেলসে ইন ডেপথ ভাবে দেখিয়ে দিব। এটা হচ্ছে টপটা, টপটাও কিন্তু অনেক বেশি gorgeous, front back both side heavy work করা থাকবে। আর স্লিভসের অংশটা দেখতে পাচ্ছেন, স্লিপের দুপাশেই কিন্তু গর্জিয়াসলি কাজ করা দেওয়া রয়েছে। আপনারা যেভাবে খুশি কাস্টমাইজলি মেক করিয়ে নিতে পারছেন। আর যারা জানেন তাদের উদ্দেশ্যে, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যেও বলে দিচ্ছি, আমাদের এই লেহেঙ্গাগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর কাস্টমাইজ গাউনেও কনভার্ট করতে পারবেন, মানে খুব হেভি গাউন হয় এগুলো দিয়ে লেহেঙ্গাও তৈরি করতে পারবেন, চাইলে গাউনও মেক করতে পারবেন। এগুলো যেহেতু আনস্টিচ থাকে, যেভাবে খুশি আপনারা একেবারে ম্যাক্সিমাম লেভেলের কাস্টমাইজেশন করতে পারবেন। এইটা হচ্ছে দোপাট্টার প্যানেলে এরকম ওয়ার্ক করা থাকবে। এই যে এখানে যে কাটওয়ার্কটা করা, এখানে অ্যাজ it is same ওয়ার্কটাই highlighted রয়েছে, পুরোটা দোপাট্টা ট্রান্সপারেন্ট থাকবে। অনেকেই বলতে পারেন যে ভাইয়া ওড়নাটা এত হালকা কাজ কেন? এইটা আসলে ডিজাইনার ডিজাইনটাই এমনভাবে করেছেন, যেহেতু লেহেঙ্গাটা অনেক বেশি হেভি, অনেক গর্জিয়াস, সেজন্য এটা ট্রান্সপারেন্ট রাখা হয়েছে যাতে লেহেঙ্গার কাজটা, টপের কাজটা সবকিছু মিলিয়ে হাইলাইটেড থাকে। তো এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পেয়ে যাবেন 27,850 টাকার বিনিময়ে। দেখুন আমাদের এখানে কিন্তু অনেক অনেক lehenga রয়েছে, বাট ওই টাইপের lehenga কিন্তু আর একটাও নেই, বা ওইটার মতো আর একটাও নেই, কারণ এই লেহেঙ্গাটা একদম স্পেশাল। যারা এই টাইপের স্পেশাল ইউনিক প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা করা। প্রাইস থাকছে 27,850। তো এখন আমি একটু ডিটেলসে যদি দেখাই, এটা হচ্ছে লেহেঙ্গার কোমরের দিকে বেল্ট মেক করা রয়েছে। এখানে যে কাজগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ রিয়েল সুতো, স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা। এখানে কিন্তু কোনো জরি চমকি বা গ্লিটার থাকছে না, যা থাকছে সব অ্যাস্থেটিক রিয়েল ম্যাটেরিয়াল। যেমন এখানে আপনারা যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই, স্টোনগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন, দেন সিকোয়েন্স আছে এখানে, আর সুতোগুলো কিন্তু সব সুতো, এখানে কিন্তু জরি চমকি কিছুই থাকছে না, পুরোটাতে এইরকম ভাবে কাজ করা থাকবে। আর সিকোয়েন্সগুলো হচ্ছে রেইনবো সিকোয়েন্স, যা হচ্ছে লাইটে রিফ্লেক্ট করবে। দেন ভিতরে তো দেখালামই হাঁটু অবধি can can দেওয়া রয়েছে। প্রাইসটা থাকছে 27,850 টাকা। আর আমাদের কিন্তু এই টাইপের অনেক অনেক কালেকশন এসছে, যার ভিডিও আপনারা পাবেন। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।